এই জানোস, আজকে না আমি একটা নতুন জাতীয় সঙ্গীত শুনছি, আমি কি বলবো?
নতুন নতুন কি আবার জাতীয় সঙ্গীত? আমাদের তো একটাই জাতীয় সঙ্গীত, সেটা হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, নাকি?
না না, এটা একদম নিউ নতুন, আমি বলবো?
না, আমার শোনার ইচ্ছা হচ্ছে না।
গাইস আমি কি বলবো?
কেমন? আচ্ছা ভাই, কেমন আবার জাতীয় সঙ্গীত? কেমন জাতীয় সঙ্গীত? আমার এটা কোনো, আমার মনে হয় না এটা জাতীয় সঙ্গীত, এটা কোনো গান হবে।
এটা শুনলে ভালো লাগবে। গাইস আমি কি বলবো?
জাতীয় সঙ্গীত কেমনে হবে?
জাতীয় সঙ্গীত রে বাবা, আমি আজকে শুনেছি তাই তো বলতেছি।
দূর, এটা জাতীয় সঙ্গীত আমার মনে হয় তুমি ভুল শুনছো। জাতীয় সঙ্গীত একটাই, যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কত সুন্দর একটা জাতীয় সঙ্গীত।
নো নো, আমি আজকে শুনছি, আমি বলতেছি তোরও ভালো লাগবে, তারও ভালো লাগবে, তাদেরকেও ভালো লাগবে আর কি।
ওটা লিখছে কে? লিখছে কে? কে লিখছে? আমাদের জাতীয় সঙ্গীত একটা, এটা রবীন্দ্রনাথ ঠাকুর লাগছে। তোমার, তুমি যেটা শুনছো এটা কে লিখছে?
এটা মনে কর আমি মানে শুনছি, আমি আবিষ্কার করছি।
তুমি আবিষ্কার করছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কেমন হবে গানটা? আচ্ছা শুনি।
জাতীয় সঙ্গীত হবে এটা, গান না। আচ্ছা গাইস, যদি আমার জাতীয় সঙ্গীতটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা আচ্ছা শুনি, দেখি আগে আপনার জাতীয় সঙ্গীত কেমন, আপনি বলেন।
আর পেজটা যারা এখনো ভিজিট করে না ভিজিট করে দিবেন। আর জাতীয় সঙ্গীতটা শোনার পরে কেউ কিন্তু কমেন্ট বক্সে গালি দিবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরকম।
খারাপ হোক ভালো হোক কমেন্টে বলে যাবেন। খারাপ তো মানুষ মানে ভালো খারাপ তো মানুষ মাত্র করে বল।
আচ্ছা ঠিক আছে, আপনার জাতীয় সঙ্গীতটা শুনি আগে।
তাহলে আমি কি বলবো?
হ্যাঁ শুরু করেন, সময় কম।
ভুল মানুষ মাত্রই করে, আপনারা কিন্তু ভুলটা কিন্তু ধরে দিবেন কোথাও কোনো ভুল থাকলে। আর একটা জিনিস আপনাদেরকে বলতেছি, কমেন্ট বক্সে বলে যাবেন কতটুকু ভালো লেগেছে কতটুকু খারাপ লেগেছে। তা
তাহলে তোমার লেখা, তোমার শোনা সেই জাতীয় সঙ্গীত বলো।
বলবো?
হ্যাঁ।
ইউনূস তোর মুখের বাণী আমার কানে লাগে সুদের মতো, মরি হাই হাই রে ইউনূস তোর মুখের বাণী আমার কানে লাগে সুদের মতো।
আরে রাখো তো তোমার ইউনুস আর ইউনুস, এটা কোনো জাতীয় সঙ্গীত হইলো? এটা কোনো জাতীয় সঙ্গীত? গাইস আপনারা কমেন্ট করেন, এটা কি কোনো জাতীয় সঙ্গীত বলছে?
এটাই তো জাতীয় সঙ্গীত।
ছি, এটা কোনো জাতীয় সঙ্গীত? কি যে বলেন, আপনারা কমেন্টে বলেন এটা কি কোনো জাতীয় সঙ্গীত হয়েছে? আর জাতীয় সঙ্গীত কেমন লাগছে বলেন, আমার কাছে একদম ভালো লাগে না।
সুন্দর হয়েছে না? আপনারা বলেন সুন্দর হয়েছে না?
আপনাদের কেমন লাগছে কমেন্টে বলবেন। ওনার মনে হয় দেশটা তো পাগল হয়েছে, সাথে ওনার মাথাটাও পাগল হয়ে গেছে, বুঝছেন?
আয় হ্যাঁ, এত সুন্দর একটা জাতীয় সঙ্গীত।